নগর সিলেটের শাহপরান থেকে আপনারা দেখছেন এই সেই শাহপরান মাজার গেট যদি আমরা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন ঠিক এই যে মাজার গেটের সামনে কিন্তু সব সময় প্রশাসনের অভিযান চালানো থাকে এবং এখানে যানজট মুক্তর ভূমিকা থাকে। এখানে আপনারা দেখছেন যে এখানে স্কুল ছুটির পরপরই কিন্তু অনেক ঝামেলা হয়, কিন্তু এই যে সেই রাস্তা কিছুদিন আগেও আপনারা জানেন সেনাবাহিনীর উদ্যোগে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছিল, কিন্তু কিছুদিন পরপর যখন দেখা যাচ্ছে তারা সুযোগ পেয়েই কিন্তু রাস্তায় বসে দখল করে ফেলেন এবং ফুটপাত টমটম সহ শুরু করে সবকিছু। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই সেনাবাহিনীর অভিযান রয়েছে। আবার আমরা যদি দেখানোর চেষ্টা করছি, এদিকে আপনারা দেখছেন যে একেবারে রাস্তার পাশে, এই যে ঠিক রাস্তার পাশে ফুটপাত দোকান এবং সবকিছু কিন্তু তারা বসে আবার যানজট সৃষ্টি করছেন, এমনটাই দেখা যাচ্ছে। ঠিক এখানে আপনারা জানেন যে শাহপরানে স্কুল শিক্ষার্থী ছাত্ররা ছুটির পরপরই কিন্তু এদিকে যাওয়ার চেষ্টা করেন, অর্থাৎ সেই রাস্তা দখল করে তারা কিন্তু তার যানজট সৃষ্টি করেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই বাংলাদেশের গর্ব যিনি সেনাবাহিনীর উদ্যোগে আবারও সেই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। আসলে সাধারণ মানুষের প্রশ্ন এবং যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু বলছেন যে প্রত্যেকটা সময় যখন সেনাবাহিনী আসে তখন তারা একটু মেনে নেওয়ার চেষ্টা করে, তারপর আবার যদি দেখছেন যে তারা সরে যায় তারপরে আবার তারা এই অবস্থার মধ্যে বসে থাকে। আপনারা দেখছেন যে এই সেই জায়গা ঠিক ক্লিয়ার, কিছুক্ষণ আগেও কিন্তু যানজটের ভরপুর অবস্থায় ছিল, এই মুহূর্তে ক্লিয়ার করে যাচ্ছে। আচ্ছা, আপনাদেরকে বারবার সরানো হয়, তারপর আপনারা কেন বসেন? এই মুহূর্তে দেখছেন 5 মিনিটেই সব ক্লিয়ার হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখছেন যে ফুটপাতের যে যানজট রয়েছে সেই ফুটপাতের এই মুহূর্তে সেই ফুটপাতের দোকানগুলো সরিয়ে নেওয়া হচ্ছে এবং কিছুক্ষণ আগেও কিন্তু এখানে যানজট সৃষ্টি ছিল এবং জাম ছিল। আপনারা দেখছেন 5 মিনিটেই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আপনারা দেখছেন আসলে তাদেরকে বারবার ইয়ে করার পরেও কিন্তু তারা মানছে না, এমনটাই দেখা যাচ্ছে। এই মুহূর্তে তারা সেই দোকানগুলো নিয়ে যাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ঠিক এখানে অসংখ্য ছাত্রছাত্রীরাও কিন্তু এদিকে চলাফেরা করেন, অর্থাৎ সরকারি জায়গা রয়েছে, সেই সরকারি জায়গাটি দখল করে তারা কিন্তু তাদের এই দোকানপাট বসানোর চেষ্টা করেন। আসলে কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক লোক মাত্র সেই কিছু সংখ্যক লোকের কারণেই কিন্তু আজকের এই সাধারণ মানুষের সৃষ্টি হয় যানজট এবং যানজট ভোগান্তি করতে হয়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই বাংলাদেশের মানুষ গর্ব করে সেনাবাহিনীকে নিয়ে, তারা কিন্তু কয়েকদিন পর পরই এখানে সে লাইন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেন। তবে তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি যারা সেই অবৈধ ব্যবসায়ী রয়েছেন, যারা সাধারণ মানুষের কথা চিন্তা করছেন না, তারাই কিন্তু বসে রাস্তা যানজট সৃষ্টি করছেন। আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন এখানে একটি বিশাল আকারে শাহপরান গেট রয়েছে, সেই গেটের ঠিক পাশেই তারা কিন্তু ইতিমধ্যে তাদের যে রাস্তা রয়েছে সেই রাস্তা দখল করে, যে আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন যে একেবারে রাস্তা, তারা রাস্তা সবজির বাজার এবং বিভিন্ন রকমের বাজার। আপনারা জানেন যে শাহপরান একটি বিশাল ভিতরে একটি বিশাল বড় বাজার রয়েছে, সেই বাজার থাকা সত্ত্বেও তারা একেবারে রাস্তায় নেমে চলে আসেন। এই ছিল এই মুহূর্তে। কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমরা যদি জানিয়ে দিতে চাই, আমরা দেখছেন যে হকার যারা রয়েছেন এবং হকার একজন ব্যবসায়ী প্রশাসন সহ অনেককেই কটাক্ষ করে বলছিলেন। আমরা যখন প্রশ্ন করেছিলাম যে আপনারা আবার কেন বসছেন এবং বসার চেষ্টা করছেন, তখন উনি অনেক কটাক্ষ করে কিন্তু কথা বলেছিলেন। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক সবাই সাথে থাকেন। এই মুহূর্তে সরিয়ে নেওয়া হচ্ছে। আসলে এগুলো যখন পরিষ্কার হয় তখনই কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে রাস্তাটা খুব স্বস্তির হয় এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা স্বস্তিরে চলাচল করতে পারেন, এমনটাই দেখা যাচ্ছে। এই যে ঠিক আপনারা দেখছেন যে আমার ক্যামেরার সামনে যে রাস্তার পাশে টমটম এবং স্কুল যাত্রীরা দাঁড়িয়ে থাকেন, কিন্তু এই সেই জায়গা, সেই জায়গাটা যদি ক্লিয়ার থাকে, অর্থাৎ ছাত্রছাত্রীরা, স্কুল ছাত্রছাত্রীরা যারা রয়েছে তারা কিন্তু সেখানে স্বস্তির মতো দাঁড়াতে পারেন। এবং আপনারা জানেন স্কুল ছুটি হওয়ার পর কিন্তু সে ওই যে দেখছেন, আপনারা দেখছেন যে স্কুল ছুটি হওয়ার পর কিন্তু তারা দাঁড়িয়ে থাকেন গাড়ি অপেক্ষা করার জন্য। এখানে বিভিন্ন অঞ্চলের ছাত্ররা রয়েছে, দূর দূরান্ত থেকে আসেন, কিন্তু এই সেই রাস্তাটা যদি ক্লিয়ার থাকে, আপনারা দেখছেন যে এই সেই রাস্তাটা ক্লিয়ার থাকার পর কিন্তু এই রাস্তাটা ক্লিয়ার থাকার পর কিন্তু তারা এখানে দাঁড়াতে পারেন, রাস্তাতে দাঁড়াতে হয় না। আমার ঠিক ক্যামেরার সামনে এই মুহূর্তে দেখছেন স্টুডেন্ট যারা রয়েছেন, ছাত্ররা যারা রয়েছেন, তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার ক্লিয়ার করে দেওয়া হচ্ছে এবং সরিয়ে নিচ্ছেন যারা দোকান বসিয়েছেন। এবং আমি যদি এই মুহূর্তে একটু এখানে দেখতে পাচ্ছি একজন এমসি কলেজের ছাত্রদল নেতা রয়েছেন। আসলে এই যে ফুটপাত নিয়ে কি বলবেন, কয়েকদিন পর পরই কিন্তু প্রশাসন তারা তাদেরকে দৌড়ানি দিয়ে সরে যায়, তারপর আবার বসে পড়ে।
জি, আসসালামু আলাইকুম। জি, ফুটপাতের বিষয়ে আমি বলতে চাই যে এই ফুটপাতগুলা একটা নির্দিষ্ট স্থানে যদি বসতো তাহলে এই যে যাতায়াতের জন্য সমস্যা হতো না। দেখা যায় যে মানুষ সাধারণভাবে যাতায়াত করতে অনেক প্রবলেমের সম্মুখীন হয়। এছাড়া সড়কের যানজটের আরেকটা কারণ হচ্ছে এই ফুটপাত। তো এই ফুটপাতের বিষয়ে সঠিক আরেক পরিকল্পনা এবং এর বাস্তবায়নটা খুব তাড়াতাড়ি দরকার। শুধু এই শাহপরানে নয়, সারা সিলেট জিন্দাবাজার সহ সব জায়গায় একটি ওদের জন্য নির্দিষ্ট স্থান ফিক্সড করে একটা আইনের মাধ্যমে ওদেরকে একটা জায়গায় বসানো দরকার। এছাড়া জি জি
ফুটপাত কিন্তু কয়েকদিন আগেও ক্লিয়ার করে দেওয়া হয়েছিল, এখানে স্টুডেন্ট রয়েছে, ছাত্ররা দাঁড়াতে পারে না, তাদের কারণে পারে না, এই বিষয়ে কি বলবেন?
জি, আমি বলবো আরো কঠোর হতে হবে আমাদের। প্রথমে আইন শৃঙ্খলা বাহিনীকে আরো কঠোর হতে হবে এবং আমরা সাধারণ ছাত্রদল আমরা সব কিছুতে সহযোগিতা করব। যে জায়গায় আমাদের দেশের জন্য, দেশের জনগণের জন্য যতটুকু করার দরকার স্বার্থে আমরা যে কোনো ধরনের সহায়তা করতে আমরা সবসময় প্রস্তুত।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছিলাম, একজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন যে শাহপরানের যে মাজার গেট রয়েছে, সেই মাজার গেট রাস্তা, এই রাস্তায় কিন্তু ছাত্ররা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকেন গাড়ির জন্য, কিন্তু ঠিক এই সেই জায়গায় এখানে ফুটপাত এবং হকার ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু দখল করে সেই রাস্তাটা দখল করে থাকেন, যার কারণে ছাত্ররা দাঁড়াতে পারে না। এই মুহূর্তে আমরা যদি এই মুহূর্তে ওদিকে দেখাই, আপনারা দেখছেন এখানে যে টমটম রয়েছে, অটো রিক্সা, টমটম, চার্জার, ব্যাটারি চালিত টমটম, সেই টমটমগুলোও কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতো। এই মুহূর্তে দেখছেন আপনারা সেনাবাহিনী আসার পরপরই কিন্তু, বাংলাদেশ সেনাবাহিনী আসার পরপরই কিন্তু 5 মিনিটই ক্লিয়ার হয়ে গেছে। আসলে সাধারণ মানুষ চাচ্ছেন এইরকম এই সবসময় ক্লিয়ার থাকার জন্য। এদিকে যদি আপনারা দেখাই, দেখছেন যে দোকানপাট তারা এই মুহূর্তে খুলে নিচ্ছেন এবং সরিয়ে নিচ্ছেন। আসলে কয়েকদিন পরপর তারা শুধু যখন প্রশাসন আসে তখন তারা সরানোর চেষ্টা করে, নিচ থেকে কখনো সরানোর চেষ্টা করে না। আমার ঠিক ক্যামেরার সামনে দেখছেন যে একেবারে রাস্তায় অর্থাৎ দোকানগুলো বসিয়ে রাখছেন এবং এই মুহূর্তে নির্দেশ দিয়ে যাওয়ার পরে তারা সরিয়ে নিচ্ছেন, এমনটাই দেখা যাচ্ছে। তো প্রিয় দেখা যাচ্ছে
যে
ওই যে গরিব মানুষ তারা একটা ব্যবসার একটা সুন্দর একটা জায়গা করিয়া দেওয়ার লাগি।
আচ্ছা, আমি আপনাকে বলি, ওই যে ভিতরে কাঁচামালের ব্যবসার দোকান রয়েছে পর্যাপ্ত পরিমাণ, যে এই সমস্ত এলাকার মানুষ বাজার করে থাকে।
না, ভিতরে আমি বুঝাই দেই, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই। এখানে তো এখন হইলো যে মার্কেট করছেন, উনি তো নির্দিষ্টভাবে জায়গা দিচ্ছেন, যারা দিয়ে দিচ্ছেন তারা তো ভাড়া দিয়ে দিচ্ছেন। এখন সরকারিভাবে আমার কথা হইলো যে গরিব মানুষ অসহায় যারা আছে তাদেরকে ব্যবস্থা করে দিলে তারা শাক সবজি বেচিয়া তাদের জীবন জীবিকা নির্বাহ করলো। তারা তো আবদার করার জন্য আমি আবদার করলাম তাদের পক্ষে থাকি।
আপনার দৃষ্টিতে কি মনে হয় এই রাস্তায় বসা এটা ঠিক হয়?
রাস্তায় বসাটা ঠিক না, কিন্তু যেহেতু গরিব মানুষ যাবে কোথায়? এই দেশের মানুষ প্রায় 18 লক্ষ মানুষ, এটা কি বেশিরভাগ হইল 18 কোটি মানুষ, তার বাদে 75% মানুষ গরিব। গরিব।
রাস্তায় বসে দোকানদারি করতে
না, বিভিন্ন জায়গায় তো সুনির্দিষ্ট একটা জায়গাতে দিয়ে দিলে সরকারে, ওই জায়গাতে তারা বসবাস করবে, যাবে না তো কোথায়? আমি চাচ্ছি যে পৌরসভা সিটির ভিতরে। এবং
আমরা এই মুহূর্তে একটু জানার চেষ্টা করব যে সাবেক কাউন্সিলর দিলাওয়ার হোসেন নাদিম ভাই এখানে এসে উপস্থিত হয়েছেন। ভাই, একটু তা জানবো আপনার কাছ থেকে, এই হকার মুক্ত সমস্ত সিলেট চলছে, কিছুদিন আগেও কিন্তু আপনি দেখছেন যে সেনাবাহিনীর অভিযানে এখানে রাস্তা ক্লিয়ার হয়েছে এবং সাধারণ মানুষ স্বস্তিরে নিঃশ্বাস ফেলছে। আজকে কয়েকদিন যাবত আবার তারা এই দখল করে নিচ্ছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ বাংলা টাইমসকে। আসলে সেনাবাহিনীর একটি উদ্যোগ ছিল এই ফুটপাত দখলমুক্ত করা। আমরা এই অভিযানটা খুবই আমাদের এই জনগণের কাছে এবং আমাদের সবার কাছে খুবই গ্রহণযোগ্যতা পেয়েছিল, কিন্তু কোনো এক কারণে এখন দেখছি আবার নীরবতা। এই নীরবতার জন্যই আসলে আবারও হকার এই দখল হয়ে যাচ্ছে, কিংবা হকার এই রাস্তার পাশ দিয়ে বিভিন্ন দোকানপাট গড়ে উঠছে। আমি চাইবো যে সেনাবাহিনী যেন আবারও এই ওদের দখলমুক্ত করার জন্য আবার অভিযান চালায় এবং এই অভিযানটা যেন অব্যাহত থাকে।
আমরা তো দেখছি যে প্রশাসন অভিযান চালানোর পর তারা সাথে সাথে সরে যায়, কিন্তু এই যে সাধারণ মানুষ যদি সহায়তা না করে নিচ থেকে, এই যে আগে 5 মিনিট আগে আপনি কি অবস্থা দেখছিলেন, এখন কেমন দেখছেন?
আসলে আপনারা জানেন আমাদের হকাররা, সিলেটে সবচেয়ে বড় একটা প্রবলেম হকার। কারণ হলো সিলেটে সবচেয়ে বেশি আউট ডিস্ট্রিক্টের মানুষরা এসে হকারে ঠেলা বা এই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসে। তো ওদেরকে স্থায়ীভাবে যদি কোনো স্থান না দেওয়া হয়, স্থায়ীভাবে যদি ওদের একটা ব্যবস্থা করা না হয়, ওইটা দীর্ঘমেয়াদী সুফল পাওয়া যাবে বলে আমি মনে করি না। আসলে প্রশাসন শুধু উচ্ছেদ করলেই হবে না, সাথে সাথে ওদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা যদি করা যায়, তাহলে হয়তোবা এই হকার মুক্ত বা এই কি বলে ওই যে ফুটপাত হকার মুক্ত করা সম্ভব হবে।
আপনার কি মনে হয় যে আপনার তো কিছুদূর হয় শাহপরান সিটির ভিতরে ঢুকছে, তো এটা তো আউট এলাকা ছিল, এই মুহূর্তে যে রাস্তাঘাটে যারা দোকানপাট নিয়ে বসে, এটা কি নির্ণয়?
আসলে রাস্তাঘাটে তো দোকানপাট নয়, আমি যতদিন পর্যন্ত এখানে সিটি কাউন্সিলরের দায়িত্ব পালন করেছি, আমি চাইছি যে রাস্তার ফুটপাতটা দখলমুক্ত থাকুক। যেহেতু এখন আমি দায়িত্বে নেই, আমার সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ হয়, প্রায় সময় যোগাযোগ হয়। বর্তমান বাংলাদেশের অবস্থা তো আপনারা বুঝতে পারতেছেন, প্রশাসনের অবস্থা আপনি আমার থেকে ভালো বুঝতে পারতেছেন। একমাত্র যদি সেনাবাহিনী ওই যে উদ্যোগটা নেয় আর মাঝে মধ্যে যদি সেনাবাহিনীর অভিযানটা মানে অব্যাহত রাখে এবং দুই একটা পানিশমেন্টের যদি ব্যবস্থা করা যায়, শুধু আসলাম উঠিয়ে দিলাম, এরকম না করে যদি পানিশমেন্টের ব্যবস্থা করা যায়, যারা ফুটপাতে বসে ওদের যদি মালপত্র যদি ক্রুক করা হয়, নিয়ে যাওয়া হয়, তাহলে মনে হয় এটা একটা সুফল পাওয়ার আশা করা যায়। ধন্যবাদ।